আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এগুলা হচ্ছে এক মায়ের ভালোবাসার নকশি কাঁথার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখুন 10 পিস উনি নিয়েছে বড় সাইজের বেবি নকশি কাঁথা। কি কি ধরনের ডিজাইনের নকশি কাঁথাগুলো নিয়েছে এক এক করে খুলে দেখাবো, আর উনি কিসের জন্য নিয়েছে 10 পিস বেবি নকশি কাঁথা সেটি সম্পর্কেও আপনাদেরকে বলবো। এটি হচ্ছে ভয়েল পপলিন কাপড়ের ভিতরে, খুবই চমৎকার। দেখেন সেলাইগুলো খুবই নিখুঁত কোয়ালিটি। এই ধরনের নকশি কাঁথাগুলো পেতে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনো জায়গা থেকে একদম ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এটাও টিয়া কালারের মধ্যে পাতানো ডিজাইনের এক পিস নিয়ে নিল আপু। তো উনি নিয়েছে এগুলা ওনার পার্শ্ববর্তী এক আপু, তার বেবি হবে, তো ওনার সামর্থ্য নেই যে কিনে নিয়ে তার বেবির জন্য ইউজ করবে, অথবা ওই রকম আশেপাশেও কেউ নাই বা আত্মীয় স্বজনের মধ্যেও কেউ নাই যে ওনাকে সেলাই করে দিবে। তো হচ্ছে উনি নাকি বাসায় কাজ করে খায়, যাই হোক, তো ওনার জন্যই আপু এগুলা হচ্ছে অর্ডার করে দিচ্ছে, মানে ওনার জন্যই দিবে। তো দেখেন আসলে এক মায়ের ভালোবাসা আর এক মায়ের জন্য কেমন হয়, তো মানে দেখে আমি অবাক হয়ে গেলাম। এখনকার দিনে কিন্তু এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়। অনেকেই আছে ভালো মানুষ পৃথিবীতে এখনো, না থাকলে তো আর হইতো না, ভালো মন্দ মিলেই কিন্তু। দেখেন এক একটা কাঁথা কিন্তু দেখার মতো ছিল। আপু হচ্ছে বলেছে, আপু আমি এরকম এরকম দিব, তো হচ্ছে আপনি একটু আপনার পছন্দ মতনই দিয়েন, যাতে ওইভাবে ওই আপুটা দেখে যাতে খুশি হয়, ওর কষ্ট অনেক কষ্ট, মানে ওই রকম বলছে আমাকে। বলার পরে হচ্ছে আমি এগুলা দেখে দেখে দিছি। ওনার হাজব্যান্ডটাও নাকি তেমন একটা ভালো না, মানে নেশাযুক্ত এরকম বলছে। তো দেখেন welcome my বেবিও একটা দিয়ে দিলাম। তো আপুর কাঁথাগুলা কেমন হয়েছে গাইস আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপুর জন্য সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ ওনাকে সুস্থ রাখে। তো দেখেন কিউট বেবিও এক পিস গ্রিন কালারের মধ্যে দিয়ে দিলাম। এরকম নকশি কাঁথাগুলা কিন্তু আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন। এই দুইটি নকশি কাঁথা ছিল বড় সাইজের, একটু 40 ইঞ্চি সাইজের। তো কেমন হয়েছে কাঁথাগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না গাইস। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।